দর্শক, আমি বর্তমানে বাবু জাতের একটি পেঁপে প্রজেক্টে রয়েছি। এই প্রজেক্টটি খুবই সুন্দর। প্রজেক্টটি 1 একর জমির মধ্যে বাস্তবায়ন করা হয়েছে। গাছগুলোতে পেঁপে ধরেছে। মাটি থেকে 10 ইঞ্চি উপরে এই পেঁপে সুন্দরভাবে ফলন হয়েছে। পেঁপের গাছগুলো যেমনি দেখতে তেমনি গাছগুলোতে সুন্দরভাবে পেঁপে এসেছে। এই পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। পেঁপে খেলে আমাদের গ্যাস্ট্রিক কমায়। এই দেখেন পেঁপেগুলো, এই গাছটিতে পেঁপে এসেছে। এই গাছটি ছোট, অল্প সময়ের মধ্যে পেঁপে আসবে। পেঁপে খেলে ত্বক ও চুল ভালো রাখে। আপনারা চাইলে এরকম পেঁপে খেতে পারেন। আমি Arif Chowdhury আপনাদেরকে প্রতিনিয়ত কৃষি ভিডিও দিয়ে থাকি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।